অনুষ্ঠিত হল সাংগঠনিক সভা সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি ও ভূমি সংস্কার মালদা শাখার বৃহস্পতিবার দুপুরে বিনয় সরকার অতিথি আবাসে জেলা সাংগঠনিক সভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন স্টিয়ারিং কমিটির সদস্য নবেন্দু ভট্টাচার্য রাজ্য কমিটির উপদেষ্টা সুদীপ চৌধুরী ভূমি ও ভূমি সংস্কার রাজ্য কমিটির সভাপতি সুব্রত মজুমদার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলার শাখার সভাপতি চিরঞ্জীব মিশ্র সহ অন্যান্য নেতৃত্ব প্রদীপ প্রজলনের মধ্য দিয়ে সভার আনুষ্ঠানিক সূচনা করা হয় সরকারি কর্মচারীদের বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করা হয় সভায় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে সংগঠনের পক্ষ থেকে কর্মচারীদের নিয়ে বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয় বলে জানান সংগঠনের কর্মকর্তারা এই সভাটা একটা বিশেষ সভা সম্পূর্ণ যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা জেলা কমিটি তারই অন্তর্ভুক্ত ভূমি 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 শাখা রাজস্ব শাখার সাংগঠনিক এই সভা একটি বিশেষ নির্দেশের ফলে হচ্ছে অর্থাৎ আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে ভূমি দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর এবং সেই দপ্তরের দায়িত্বে আছেন আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার আমাদের সাংগঠনিক আমাদের কাছে নির্দেশ আছে ভূমি দপ্তরকে সচল করতে গেলে তার প্রশাসনিক ব্যবস্থাকে কি করে আমরা সাংগঠনিক ভাবে আরো সহযোগিতা করতে পারি তার জন্য তো প্রশাসনিক ভাগ আছে তার একটি পলিসি মেকিং একটা আছে এর সঙ্গে আমরা তৃতীয় যোগ হিসেবে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারী ফেডারেশন এই দপ্তরের কর্মযজ্ঞতে কিভাবে আরো কর্মীদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি কর্মীদের যে মানসিকতা তাদের যে অ্যাক্টিভিটি আরো কি করে আমরা বাড়াতে পারি বাড়িয়ে প্রশাসনকে গতিময় করে একদম তৃণমূল স্তর পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে স্বপ্ন সেই স্বপ্নগুলো তার প্রকল্পগুলো সেগুলোকে আমরা বাস্তবায়িত করতে পারি সেই জন্যই আমরা বিশেষভাবে কি নিতে পারি আজকে মূলত সেই সংক্রান্ত একটি আলোচনা সভা এখানে অনুষ্ঠিত আপনার নাম আমার নাম রবীন্দ্র ভট্টাচার্য আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্টিয়ারিং কমিটির সদস্য মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ